Hello বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সন্ধ্যা এসবি চ্যানেলে তোমাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তো আমাদের প্রায় 400 সাবস্ক্রাইবার কমপ্লিট হতে যাচ্ছে, ঠিক আছে? প্লিজ একটু তাড়াতাড়ি আমাদেরকে 1000 করে দাও। তোমাদেরকে অনেক কিছু বলবো, আমরা কোথায় থাকি আর কোথায় আমাদের বাড়ি, আমরা কিভাবে থাকি, কি খাই, কি করি, আমি কি কাজ করি, সব কিছু বলে দিব। আর চ্যানেলটা আমাদের খুবই একটু ডাউন হয়ে যাচ্ছে, ভিউস আসছে না সেই ভিডিওগুলোতে। প্লিজ একটু দয়া করে আমাদেরকে সাপোর্ট করো, আমরা যেন কিছু যেন করতে পারি। আর ব্যাপারটা হচ্ছে যে আমরা ডেলি কেন ভিডিও দিতে পারছি না, এটা আমাদের গ্রামে ভিডিও বানাতে খুবই প্রবলেম হয়। গ্রামের লোক অনেক কিছু বলে ভিডিও বানাতে, লোকে বলে ভিডিও বানায় কি হবে, কি এগুলা বানাচ্ছিস, অনেক কিছু খারাপ বলতেছে তোমাদের বৌদিকে ভিডিও শর্ট যেগুলো বানাচ্ছে, ঠিক আছে? তো এটার জন্য আমাদের খুবই প্রবলেম হচ্ছে বাইরে ভিডিও বানার জন্য, বুঝতে পারলা? প্লিজ একটু আমরা যেন কিছু যেন করতে পারি, উপরে যেন কিছু যাইতে পারি, প্লিজ একটু আমাদেরকে সাপোর্ট করো, কিছু যেন ভবিষ্যতে যেন আমরা যেন কিছু করতে পারি ইউটিউব থেকে। অনেকে বলতেছে ইউটিউব থেকে বলে এটা হয় না ওটা হয় না, অনেক কারো কাছ থেকে তো শুনি ইউটিউব থেকে এটা করছে ওটা গেছে, এটাই তো সত্যি কি না এটা তো আমরাও জানি না। তো একটু আমাদেরকে সাপোর্ট করে দেখি কিছু করতে পারছি কি না। তো এটাই বলার জন্য আমি তোমাদের কাছে আসছিলাম আজকে এই ভিডিওটা। প্লিজ একটু আমাদেরকে সাপোর্ট করো, এটাই বলার জন্য আসলাম। Tata, bye bye.